সূরা ইখলাস শিখছি, আবার সূরা ফাতিহা শিখছি এবং কিছু কোরআনের আলোচনা হয়েছে, ওগুলা শুনছি, আমার তো ভালো লাগছে।
আল্লাহ রসুলের কথা বলছে কিনা?
আল্লাহ রসুলের কথা বলছে, সবকিছু আল্লাহ রসুলের সবকিছু হয়েছে এবং আল্লাহর নামে সবকিছু এখানে আলোচনা হয়েছে। আচ্ছা। আল্লাহর বাইরে, রসুলের বাইরে কোনো আলোচনা এখানে হয় নাই।
কোনো বহির্গত কোনো কথা সব কোরআন হাদিসের।
না, না, এখানে কোনো সব কোরআন হাদিসের কথা হয়েছে এখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে এখন ইকরা তালিমুল কোরআন একাডেমি। আজকে এখানে টোটাল ছয়জন। আপনারা জানেন আমি তো সবসময় আগে ভিডিও দিয়েছিলাম এটা নিয়ে। তো আজকে জানতে চাই, দেখেন এখানে কিন্তু উনি কিন্তু আজকে সবাই 5 দিন না, 5 দিন। আমিও আজকে ওনার থেকে জানবো। আমরা তো আসি না, অনেকজন দেখি দোকানে বসে থাকে অনর্থকভাবে, কাজ না থাকলেও বসে থাকে। আজকে ওনার থেকে জানবো উনি আসলে এখানে কি শিখলো। ভাই, আপনি এখানে কি শিখছেন একটু সংক্ষিপ্ত বলেন।
আমি এখানে না, আমি এখানে সূরা ফাতিহা শিখছি, সূরা ইখলাস শিখছি, আবার
কিছু শিখছেন কিনা? বলেন।
সূরা ইখলাস শিখছি, আবার সূরা ফাতিহা শিখছি এবং কিছু কোরআনের আলোচনা হয়েছে, ওগুলা শুনছি, আমার তো ভালো লাগছে।
আল্লাহ রসুলের কথা বলছে কিনা?
আল্লাহ রসুলের কথা বলছে, সবকিছু আল্লাহ রসুলের সবকিছু হয়েছে এবং আল্লাহর নামে সবকিছু এখানে আলোচনা হয়েছে। আচ্ছা। আল্লাহর বাইরে, রসুলের বাইরে কোনো আলোচনা এখানে হয় নাই।
কোনো বহির্গত কোনো কথা সব কোরআন হাদিসের।
না, না, এখানে কোনো সব কোরআন হাদিসের কথা হয়েছে এখানে।
আচ্ছা হুজুর, উনি তো বলছে, আপনি একটু বলেন ভিউয়ার্সদেরকে, তাহলে তারা কেন আসতে চাচ্ছে না, একটু দাওয়াত দেন, তারা যেন আসে।
না, আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে আমরাও যদি সবাইকে যথাযথভাবে দাওয়াত দিই, একটু প্রচার করি, সবাই তো আস্তে আস্তে আসতেছে।
জি।
দিন দিন তো মানুষ আগ্রহী হচ্ছে কোরআন শিখার জন্য, মাসলা মাসাইল শিখার জন্য। আমরা তো জানাজার নামাজের নিয়ম, জানাজার দোয়া, এগুলো আমরা শিখাচ্ছি। সূরা, নামাজের মধ্যে সূরা কেরাত যেগুলো আমরা পড়ি, এগুলো সহিভাবে মানুষ শিখতেছে। আলহামদুলিল্লাহ, আশা করি আস্তে আস্তে সবাই আরও আগ্রহী হবে, আরও আসবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ যেন সকলে এসে কোরআন এবং নামাজকে সহি শুদ্ধভাবে শিখতে পারে, জি। সেই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, ইনশাআল্লাহ আসবে।